2021 সালের বিধানসভা ভোট আর বেশি দিন নেই। বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিল মতুয়া সম্প্রদায়। আমরা জানি মতুয়া সম্প্রদায়ের আশীর্বাদ পেয়ে 18টা সিট লোকসভায় জয়লাভ করেছিল নরেন্দ্র মোদীর এবং দিলীপ ঘোষের বিজেপি পার্টি। কিন্তু আজ এমন একটা অবস্থা এসে দাঁড়িয়েছে, বিজেপির কাছ থেকে সম্পূর্ণ মুখ সরিয়ে নিচ্ছে মতুয়া সম্প্রদায়ের বেশিরভাগ জন এবং শিক্ষিত সম্প্রদায় ও সাধারণ মানুষেরা। ঘটনাটা এই কারণে, সিএ 2003 আইনে, অর্থাৎ আজ থেকে 17 বছর আগে মতুয়া সম্প্রদায় এবং নমশূদ্র সম্প্রদায়কে পুরোপুরি কৃতদাস বানিয়ে দিয়েছে হিন্দুত্ববাদী বিজেপি আরএসএস সরকার। এবার মতুয়া ভাইদের যেমন করে হোক ধরে নেওয়ার কৌশল করছে বিজেপি এবং তার জন্য নানা রকম মিথ্যাচারিতা করেছে। মতুয়াদের নাগরিকত্বের দেওয়ার নাম করে সিএ 2019 সম্পূর্ণ ভাঁওতা দিয়েছে বিজেপি। এখনো পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষের কাছে ছবিটা স্পষ্ট নয়, কিন্তু সিএ 2019-এ বলছে মাত্র 31,313 জন মানুষ আবেদন করার, নাগরিকত্বের আবেদন করার রাইট পাবে, আর বাকি কেউ রাইট পাবে না। আইনে বলা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছেন, মুসলমান বাদে 6টা সম্প্রদায়ের মানুষ যারা পাসপোর্ট অ্যাক্টে ছাড় পেয়েছে অথবা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, তাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না। অর্থাৎ সেই মানুষগুলোকে ছাড়, যাদের ছাড় দেওয়া হয়েছে, কাদের ছাড় দেওয়া হয়েছে? 31,313 জন। এই সত্যটা এতদিন গোপনে ছিল এবং মিথ্যা করে প্রচার করা হয়েছিল যে মুসলমানদের তাড়ানো হচ্ছে আর হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে। এটা 100% মিথ্যা আজকে প্রমাণিত। কিন্তু আজকে বিজেপি আরএসএস এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে, তারা তাদের হিন্দুত্ববাদ এবং হিন্দু রাষ্ট্র স্থাপন করার লক্ষ্যে যাওয়ার জন্য, বলতে কষ্ট হচ্ছে, হৃদয় ভেঙে যাচ্ছে, ভারতবর্ষ তথা পৃথিবীর অন্যতম ধর্ম মতুয়া ধর্মের প্রতিষ্ঠাতা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের তৈরি সেই বিশ্বের অন্যতম ধর্ম মতুয়া ধর্মকে আজকে নিশ্চিহ্ন করে দিতে চলেছে আরএসএস এবং বিজেপি। ত্রিপুরার একটি ছেলে, আরএসএস এর ছেলে, বিজেপির ছেলে এবং তার সাঙ্গপাঙ্গ কয়েকজন বিজেপি আরএসএস এর উচ্চবর্ণের মানুষ, তথাকথিত উচ্চবর্ণের মানুষ, তারা গুরুচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুরকে লাগাতার অশ্লীল ভাষায় আক্রমণ শুরু করেছে এবং ব্লু ফিল্মের ছবি তার সঙ্গে মিশিয়ে একটা কুৎসা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দিয়েছে বেশ কিছুদিন ধরে। এতে ধর্মভীরু মতুয়ারা এতটাই ব্যথিত, এতটাই দুঃখিত, তারা থানায় গেছে, লালবাজারে গেছে, ত্রিপুরায় প্রতিবাদ করেছে, মিছিল করেছে, মিটিং করেছে, কিন্তু তার কোনো রকম সুরাহা হয়নি। অর্থাৎ আরএসএসের ওই ছেলেটি যে ব্যাচটি এরম কুৎসা ছড়িয়েছে তাদের কোনো রকম শাস্তি হয়নি, এমনকি আজকের তারিখ পর্যন্ত তাদের ফেসবুক অ্যাকাউন্টটা ব্লক করা হয়নি। সবচেয়ে লজ্জার বিষয় এবং দুঃখের বিষয়, ঠাকুরবাড়ির এমপি গুরুচাঁদ ঠাকুরের বংশধর শান্তনু ঠাকুর নিজে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েও কিচ্ছু করতে পারেনি সেই লোকটার, সেই বদমাইশটার। তার মানে হচ্ছে পৃথিবীর বা ভারতের মানচিত্র থেকে মতুয়াদের শেষ করে দেওয়া এবং মতুয়া ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে হিন্দুত্ববাদী খেলা, এই খেলাটা খুব গভীর, তার শিকড়টা খুব গভীরে এবং খুব পরিকল্পিতভাবেই তারা মতুয়া ধর্মের ওপর আঘাত আনছে। এই মুহূর্তে আজ আমি বিশেষ কিছু মুসলিম নেতাদের সঙ্গে কথা বললাম এবং তারা বললেন যে দেখুন, মুসলিম নেতারা আমাকে যেটা বললেন তার সার সংক্ষেপ এটা। তারা বললেন যে মতুয়া ওরাকান্দির যে হরি গুরুচাঁদ মন্দির, সেই মন্দিরের প্রথম পুজো দেওয়ার ক্ষমতা রাখে অধিকার মুসলমান সম্প্রদায়ের তিনকড়ি মিয়া এবং তার দলবল। তারা হচ্ছেন মতুয়া ধর্মের ভক্ত, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্ত। তাই মুসলমানরা পুজো না দিলে মতুয়াদের পরের কেউ মন্দিরে পুজো দিতে পারে না। আরও অনেকে বললেন, ইমতিয়াজ মোল্লার সঙ্গে কথা হলো, ইমতিয়াজ মোল্লা যেটা বললেন, গুরুচাঁদ ঠাকুর ব্রাহ্মণ্যবাদীরা তাকে পড়াশোনা করতে দেননি, তাই মক্তবে পড়াশোনা করেছেন। মুসলিমদের সঙ্গে মতুয়াদের একটা আত্মিক সম্পর্ক এবং ভারতবর্ষকে রক্ষা করার জন্য, বাংলা ভাগের বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলমান এবং মতুয়ারা একসঙ্গে লড়াই করেছে। তাই তার মতে এবং মুসলিম নেতাদের মতে যে জীবনের শেষ রক্তবিন্দুটুকু আমরা দেবো, কিন্তু আমাদের প্রিয়, আমাদের প্রাণের গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের কোনো অপমান আমরা মেনে নেব না। এমনকি মতুয়া ভাইদের ওপর যে আঘাত, আমরা তা মেনে নেব না। আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে মতুয়া ভাইয়ের পাশে দাঁড়াবো। এক্ষেত্রে কি হতে চলেছে ভবিষ্যৎ? একদিকে দামাল দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগের তরফ থেকে আদিবাসী, মতুয়া এবং মাইনরিটিটা এক হয়ে গেছে। এক হওয়ার পর এটাই হয়ে গেছে পশ্চিমবঙ্গের বিজেপির কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিছুক্ষণ আগে আমি জানতে পারলাম, আমাকে ফোন করে বেশ কয়েকজন মতুয়া নেতা ফোন করে বললেন যে বাগদার এমএলএ দুলাল বর, রানাঘাটের এমপি জগন্নাথ সরকার এবং এমপি শান্তনু ঠাকুর যত তাড়াতাড়ি পারে বিজেপি ছেড়ে তারা মূল স্রোতে ফিরে আসুক। যদি বিজেপি ছেড়ে মূল স্রোতে ফিরে না আসে, তাহলে তারা মতুয়াদের শেষ খেলাটা খেলা দেখতে পাবে। অর্থাৎ ইমিডিয়েট যদি 2-4 দিনের মধ্যে তারা ফিরে না আসে, মতুয়া ধরবে, কারণ মতুয়ার ভোট নিয়েই তারা কিন্তু এমএলএ এমপি হয়েছে। মতুয়ারা কিভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, লড়াই করতে পারে, তা ওরা শেষ কামড় দিয়ে দেখিয়ে দিতে চায়। তার কারণ সিএ 2003 আইনে মতুয়ারা চিরকালের জন্য ভারতবর্ষ থেকে দাসে পরিণত হয়েছে এবং সিএ 2019 আর জলের মতো পরিষ্কার করা হয়ে গেছে। সেটা সম্পূর্ণ মতুয়াদের ভাঁওতা দেওয়া হয়েছে, তাতে একজনও মতুয়া আবেদন করতে পারবে না।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়া জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বার।